আসসালামু আলাইকুম, আজকের ব্লগে সবাইকে স্বাগতম। আমরা তালজাংগা R C রায় উচ্চ বিদ্যালয়ের 2014 ব্যাচের সবাই মিলে একটি বিরিয়ানি পার্টির আয়োজন করেছি। অনেক আনন্দ করেছি, মজা করেছি। তো সবটা ভিডিও দেখার আমন্ত্রণ রইল এবং এই ভিডিওতে আমাদের আনন্দের মুহূর্তগুলো স্মৃতি হয়ে থাকবে। তো আজকে হচ্ছে ঈদ উল ফিতরের দ্বিতীয় দিন। হঠাৎ করে বেশ কয়েকজন বন্ধুর উদ্যোগে আমাদের মেসেঞ্জার গ্রুপের সবার মানে আগ্রহে স্কুলের মানে প্রাঙ্গণেই, আমাদের স্কুলের সামনে একবারে এই পার্টিটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের সব কিছুই রেডি করা, সবাই আস্তে আস্তে চলে আসছে এবং বাবুর্চিও চলে আসছে। তো সবাই খুবই আনন্দিত, বন্ধুরা সবাই একত্রিত হওয়ার আনন্দটাই অন্যরকম। তো এসএসসির হয়ে গেছে আমাদের পরীক্ষা, প্রায় 10 বছর পার হয়ে গেছে, তেমন কোনো প্রোগ্রাম করা হয় নাই, জাস্ট একটু মিট করা হয়। তো এবার একটু অন্যরকম করা হচ্ছে যে একটু বিরিয়ানি পার্টির আয়োজন। তো আমরা ধীরে ধীরে সবাই চলে আসতেছে। তো আমাদের সব কিছু রেডি, বাবুর্চি পানি গরম করতে দিয়ে দিয়েছে। তো এর ফাঁকে আরও কিছু কথা বলি। আমরা এখানে মানে ম্যাক্সিমাম বন্ধুরা উপস্থিত, আর অনেকে ব্যস্ততার জন্য আসতে পারে নাই। তো আমাদের রান্না এগিয়ে চলেছে সবার সহযোগিতায়। তো বাবুর্চি রেডি, আর জাস্ট পানিটা গরম হয়ে গেলে রান্নার কার্যক্রম অনেকটা এগিয়ে যাবে। আমার বন্ধু রিপন একটু ভাবসাব নিতেছে যে সে রান্না করতেছে, বাট বুয়া রাঁধুনি এরা একজনও অরিজিনাল রাঁধুনি না, একটু ভাবসাব নিচ্ছে আর কি। আর একজন আমাদের ছোট ভাই, সেও খুব ব্যস্ত, সব কিছু মিলিয়ে সবাই মানে সহযোগিতা করছে। আরও এখানে যে দুই তিনজন ভাবসাব নিতেছে যে তারা মানে বাবুর্চি, বাট এরা হচ্ছে ভুয়া বাবুর্চি, একটা অরিজিনাল বাবুর্চি না। তো সন্ধ্যা পার হয়ে গিয়েছে, সবাই চলে আসছে, বিভিন্ন জায়গাতে তারা অবস্থান করছে আর কি। তো আমাদের বিরিয়ানি প্রায় রেডি। এইখানে মাংসটা হয়ে গেছে। মাংস হয়ে যাওয়া মানে বিরিয়ানি হয়ে যাওয়া। এখন জাস্ট চালটা বসায় দিবে, একটু পরেই আমরা, এই তো আমাদের বিরিয়ানিটা হয়ে গিয়েছে। এখন জাস্ট এটার উপরে আগুন দিয়ে একটা মানে উপরে একটা কয়লা আর কি, যে কয়লাগুলো আছে উপরে দিয়ে দিবে, তাহলে আমাদের বিরিয়ানিটা আধা ঘন্টার মধ্যে একবারে পুরো কমপ্লিট হয়ে যাবে। তো বিরিয়ানি কিন্তু প্রায় কমপ্লিট, আগুন দেওয়া হচ্ছে মানে কয়লা দেওয়া হচ্ছে উপরে। তো আমরা একটা রুমে সবাই একত্রিত হয়ে গিয়েছি অলরেডি। আমরা সবাই এখন সুসজ্জিত হয়ে বসে যাব। এই যে আমাদের বিরিয়ানি, কি সুন্দর ঘ্রাণ, অস্থির হয়েছে বিরিয়ানিটা। তো ঘ্রাণ শুকলেই তো হবে না, খাইতে হবে। তো সব কিছু রেডি, সবাই ফটোশুটেও ব্যস্ত, ধুমায়া ফটোশুট হচ্ছে, একজন আরেকজন মানে ভরে ফেলতেছে, উপর থেকে সেলফি হচ্ছে, অস্থির। তো সবাই গ্রুপ ফটো তুলে নিলাম। আমরা অনেক বন্ধুদেরকে মিস করেছি আজকে, যারা আমাদের সাথে যুক্ত হওয়ার কথা ছিল বাট আমাদের সাথে যুক্ত হতে পারেনি। তো সবাই বসে গিয়েছে, এখন খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। ইয়াং ইয়াং পার্সন, একবারে ধুমায় খাওয়া হবে। এক একজনের 2-3 প্লেট করে মেরে দেওয়ার ক্ষমতা রাখে এখানে। আমাদের এই বন্ধু বান্ধবের মধ্যে অনেক আছে খাদক। তো শেষ পর্যন্ত অনেকগুলো ভিডিও আছে, একটু পরে আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, অনেক মজার ভিডিও আছে। তো আমি এখনই ভয়েস ওভারটা অফ করে দিব। খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। খাওয়া দাওয়ার মধ্যে কিছু অস্থির মুহূর্ত আছে যেটা দেখলে আপনাদের ভালো লাগবে এবং আমাদের বন্ধু বান্ধব যারা আছে ওদের দেখলেও ভালো লাগবে। তো আমি ভয়েস ওভারটা এখনই মানে অফ করে দিচ্ছি।
বন্ধু কেমন হয়েছে?
ফাইন হয়েছে না?
এই কেমন হয়েছে রে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
এ রাব্বি কেমন হয়েছে?
যারা আসে নাই মিস করছো।
মজা? কিরম মধু? মজা? কিরে কি হয়েছে তোর?
শরীর দুর্বল হয়ে গেছে।
হ্যাঁ দুর্বল হয়েছে?
না, খুব ভালো হয়েছে। রাব্বি কই? রাব্বি খুবই ভালো হয়েছে। ধন্যবাদ তোমাদেরকে এই আয়োজন করার জন্য। আমার পক্ষ থেকে 10,000 টাকা দেওয়া হবে তোমাদের।
দোস্ত তুমি কষ্ট করতেছো ভিডিও করে।
বন্ধু কিরম? খুব রাত সেই মজা। এবারে ভিডিও করতেছি না?
প্যাকেট করে নেন মামা, প্যাকেট করে এই এনো দুই তিনজন, এই মিজান কিন্তু আইছে না।
এই তারা বিশিষ্ট খাদক, এই তারা দুইজন বিশিষ্ট খাদক।
আমি বেটা লাস্ট টাইম বুঝতে পারছি
না, আমি বন্ধুর জন্য, বন্ধু ঢাকা থেকে আগত তো, ওনার সাথে আমি শেয়ার করতেছি।
আমরা তো আইতে আইতে তোমরা 2 মিনিট মাইরা দিছো।
জি না, জি না, আপনারা খাইতে খাইতে অত কেন হইছে?
খাওয়া তো এই বন্ধু রিসিভ করে আনার পর দাঁড়াবো।
এই এই
বন্ধু ছিল না তো।
হ্যাঁ বেটাই, হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কত টাকা কিভাবে খরচ হচ্ছে এটা সবার জানা দরকার আছে না?
তুই ক।
এই জিনিসটি আমি ক্লিয়ার করতেছি।
কও কও কও।
আমাদের টোটাল টাকা উঠছে 14,800 টাকা, আর টোটাল খরচ হচ্ছে 14,950 টাকা।
আচ্ছা, 14,800। আচ্ছা।
আর বিস্তারিত আমি সব গ্রুপের মধ্যে দিয়ে দেব।
আর দেওয়া দেবে বাদ দে। আর
বিষয়টা হচ্ছে।
150 টাকা কোন খাতে আমরা সবাই জ্বালাই।